এই শুকনো জমিটাই আমাদের সব।
বাবা, আল্লাহ ভরসা।
চাল কম আছে, আজ শুধু একবেলা।
আমি কম খাবো মা।
এত কম টাকা, এত কম টাকা।
বাবা, আমিও কি একদিন পড়তে পারবো?
ভাড়া না দিলে জমি ছাড়ো। আর একটু সময় দেন। সময় শেষ, কালকের মধ্যে টাকা চাই। আমি চেষ্টা করছি, দেখি কতদূর করব।
মা, ঘরে পানি পড়ছে, আমি হাঁড়ি সরাচ্ছি। মা, তুমি কাশছো? এই ওষুধটা খাও।
আমার খুব কষ্ট মা, খুব কষ্ট হচ্ছে বাচ্চা।
আমিনাকে মানুষ কইরো।
সব অবস্থা ভালো না। শ্বাস নিন মা, তার নাড়ি দুর্বল।
মা, মা!
ডাক্তার, কিছু করুন। আমি ওষুধ আনছি।
মা, চোখ খোলো।
এখন থেকে আমিই তোর মা বাবা। আমার কষ্ট করে একাই চাষ করতে হয়, কিন্তু তুই আমার পাশে আছিস। এই জমির ফসল আমাদের ভবিষ্যৎ।
আমরা একসাথে।
হ্যাঁ, তুই আমার সবচেয়ে বড় শক্তি।
আমি তোমাকে কখনো ছাড়বো না। আহ, পুড়ে যাচ্ছে।
শিখে যাবি।
বাবা, তুমি খাও।
না বাবু, তুই খা, আমার খিদে নেই।
কিন্তু বাবা, প্লেটটা তো খালি।
চিন্তা করিস না, কাল সব ঠিক হয়ে যাবে। এই অংশটা একটু কঠিন, কিন্তু আমি বুঝতে পারবো। আমার মেয়ে এত রাতেও পড়ছে, খুব খুশি হলাম।
বাবা, তুমি দেখছো আমি চেষ্টা করছি।
হ্যাঁ দেখছি, তুই এগিয়ে যা।
গরিবের মেয়ে পড়বে, গরিবের মেয়ে পড়বে।
এই রহিম, এই সবজির দাম কমাও। না সাহেব, এটা তো খুবই তাজা, এর দাম এরকমই। ঠিক আছে সাহেব, আমার লাভ থাকে না, এটা আমার জীবিকা। ঠিক আছে ঠিক আছে, যা আছে দাও। ধন্যবাদ সাহেব। এই বৃষ্টি আমার সব ফসল নষ্ট করে দিল। কেউ আমার ফসল কিনতে চায় না। কি করে সংসার চালাব? আমি গরিব রাহিম মাটিতে বসে কাঁদছি।
বাবা, কাঁদো না।
তোর জন্য বাঁচি।
ওয়াও, এই পুরনো বইটা এখানে কি করে এলো? এর পাতাগুলো এত পুরনো আর হলুদ হয়ে গেছে, কিন্তু এর ভেতরে এখনো গল্প লুকিয়ে আছে। আমি এটা বাড়ি নিয়ে গিয়ে পড়ব। বাবা, এই বইগুলো আমি পেয়েছি, এগুলো আমি পড়ব।
তুই পড়বি, যা হোক।
আমি বড় হয়ে শিক্ষক হব।
হ্যাঁ রে।
আমিনা, তুমি খুব মেধাবী। তোমার এই মেধা দিয়ে অনেক কিছু করতে পারবে। লক্ষ্য করে পড়াশোনা চালিয়ে যাও, সফলতা আসবেই।
হ্যাঁ, আমি চেষ্টা করব।
খুব ভালো, আমার আশীর্বাদ রইল। আমিনা, তোমার চোখের জল মুছে ফেলো। তুমি অনেক দূর যাবে, ভয় পেও না। এই বইটি তোমার সবথেকে কেমন।
তাহলে খুব খাতার।
ঘুমা মা।
আর একটু।
সময় শেষ হতে চলেছে, মন দিয়ে লিখো।
ম্যাডাম, আমার খুব নার্ভাস লাগছে।
ভয় পেও না আমিনা, তুমি পারবে। স্বপ্ন পূরণ করতে হলে এখনই চেষ্টা করো।
হ্যাঁ ম্যাডাম, চেষ্টা করব।
আমার মেয়ে ভিতরে পরীক্ষা দিচ্ছে, ও যেন পাশ করে, এই আমার একমাত্র চাওয়া। আমি বাইরে অপেক্ষা করছি, কিন্তু মনটা ছটফট করছে কেন? আহ, কবে শেষ হবে এই অপেক্ষা?
ফলাফল কাল বের হবে।
আমি খুব চিন্তিত ম্যাডাম।
চিন্তা করিস না, তুই খুব ভালো করেছিস।
সত্যি ম্যাডাম?
হ্যাঁ, আমি নিশ্চিত। প্রথম আমিনা।
ধন্যবাদ শিক্ষক।
তোমার পরিশ্রম সফল হয়েছে।
আমার মেয়ে!
রাহিম, তোমার মেয়ে অনেক ভালো করেছে।
বাবা, দেখো।
হ্যাঁ, খুব পরিশ্রম করেছে, তুমি গর্বিত হতে পারো।
ধন্যবাদ ম্যাডাম।
রাহিম চাচা, আমিনা, চিঠি এসেছে। ও মাগো, স্কলারশিপ আমার আদরের মেয়ের জন্য।
ইস, এখন পড়তে পারবো অনেক। শহরে যাবে। বাবা, চলো না।
আব্বা, আমি যাই, আপনার কথা মনে রাখবো।
যা মা, সাবধানে, লেখাপড়ায় মন দিস।
হ্যাঁ আব্বা, ইনশাল্লাহ ভালো থাকবেন।
আমার দোয়া রইল।
আব্বা দেখুন, আমি এখান থেকে। আজকের দিনটা অনেক স্পেশাল। স্কুলের ভিতরে যাওয়ার সময় এলো। আমার স্বপ্নগুলো এখানে পূরণ হবে। পড়াশোনা করে আমি সফল হব।
গ্রাম থেকে এসেছো? নাম কি তোমার? বাবা, আমি ভালো আছি।
বাবা, আমি ভালো আছি। আমার মেয়ে ভালো আছে।
আমিনা, শোনো, বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন।
বাবা, কি হয়েছে তার? হঠাৎ জ্বর এসেছে।
ঠিক আছে।
হ্যাঁ, আমি আসছি, দয়া করে দেখো তাকে। আচ্ছা। বাবা, আমি এসেছি। কেমন আছো?
আমিনা, তুই এলি, আমি খুব কষ্ট পাচ্ছি।
মা এসেছিল, দেখছো?
সে আমার দেখছে।
আমি তোমাকে ছাড়বো না বাবা।
পড়াশোনা ছাড়বি না।
আমার চোখ জ্বালা করছে, কিন্তু পড়তেই হবে। আর একটু চেষ্টা করি, ফাইনাল তো এগিয়ে আসছে। এবার ঘুমাতে যাওয়ার সময় হয়েছে। পরীক্ষা শুরু। আমি পারবো, এটা শেষ করতেই হবে।
সারা জেলায় প্রথম আমিনা।
সত্যি আমি প্রথম! আমিনা প্রথম! অভিনন্দন!
শিক্ষার্থীরা, আমি আনন্দের সাথে জানাচ্ছি, আমরা পাশ করে তুমি কি শীর্ষ ছাত্রী?
সত্যি। হ্যাঁ, আমি খুব খুশি। এটা আমার স্বপ্ন ছিল।
Rahim, Amina top the whole district. My Amina, the top student. I am so proud.
Rahim, your hard work paid off. আমার ভর্তির চিঠি, আমি এত খুশি।
আমার বাবা মায়ের এত কষ্টের পর অবশেষে আমি এখানে।
আমি তাদের গর্বিত করব।
এবার ক্যাম্পাসটা ঘুরে দেখি।
আমার মেয়ে, তুই গর্বিত করেছিস আমাকে।
বাবা,
তোমার জন্যই এটা সম্ভব হয়েছে।
আমি গর্বে কাঁদছি, আজ খুশির দিন।
হ্যাঁ, চল, সবাইকে দেখাই তোর সাফল্য।
চলো বাবা। বাবা, এটা তোমার।
আমার গর্বিত মেয়ে।
আমরা একসাথে এটা করেছি।
হ্যাঁ, এখন একসাথে এগিয়ে যাব।
চলো বাবা।
ধন্যবাদ স্যার। আমার নাম আমিনা।
আমি এক দরিদ্রতা সম্পর্কে বলুন।
আমার মা আমাকে শিক্ষার গুরুত্ব শিখিয়েছেন। এই চাকরি আমার স্বপ্ন।
আপনার গল্প আমাকে ছুঁচ্ছে, চাকরিটা আপনার।
দায়িত্ব এবং সততার সাথে কাজ করতে হবে। আমার কঠোর পরিশ্রম একদিন সফলতা এনে দেবে।
Amina, a poor farmer's daughter, works with responsibility and honesty. Her dedication in the office is driven by her dreams for her family.
Amina's hard work is a beacon of hope for a better future.
আমার প্রথম বেতন! আজ খুব খুশি। এখন পরিবারকে সাহায্য করতে পারবো। স্বপ্নগুলো এখন সত্যি হবে। খুব ভালো লাগছে আজ।
এটা আমার প্রথম বেতন। বাবার ওষুধটা দিন।
নাও বাবা।
ধন্যবাদ।
এটা।
বাবা, এবার তুমি ঠিক হয়ে যাবে। বাবা, আমি ঘরটা মেরামত করব, দেখ।
খুব ভালো মেয়ে।
এবার ঠিক হয়েছে বাবা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তুই আমার সুখের কারণ।
সবাইকে স্বাগতম আমাদের নতুন স্কুলে।
হ্যাঁ, আমরা এসেছি।
এসো, ভিতরে এসো।
খুব ভালো কাজ করেছো মা।
এই সবুজ ফসলগুলো দেখে আমার খুব ভালো লাগছে। এর আগে এত সুন্দর ফলন হয়নি। এখন আমরা আশা করতে পারি। এই উন্নতি গ্রামের সবার জন্য ভালো।
আমিনা, তুমি আমাদের গ্রামের গর্ব।
তোমার জন্য আজকের এই উৎসব। আপনাদের এই ভালোবাসা আমাকে অনুপ্রাণিত করে। ধন্যবাদ সকলকে। আপনাদের এই ভালোবাসায় আমি অভিভূত। এই সম্মান আমার জীবনের বড় পাওয়া। আমরা একসাথে গ্রামকে এগিয়ে নেব। আমাদের অনেক সুখী হব। দেখো বাবা, গ্রামটা এত উন্নতি করছে।
ঠিক। চল গাছ লাগাই। এটা আমাদের ভালোবাসার প্রতীক হবে। হ্যাঁ, এই সূর্যাস্তের মতো।
বাবা, জমি আমাদের ভরসা ছিল, কিন্তু শিক্ষা আমাদের ভবিষ্যৎ বানালো।
তুই আমার জীবনের ফসল। এই সবুজ গ্রামে আমাদের স্বপ্ন লুকিয়ে আছে।
সত্যি আব্বা, এত সুন্দর।
হ্যাঁ, আর এই আলোর মতোই আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
আমি খুব খুশি।